Hi, welcome to Ghore Baire Susmita. আমি হাজির হচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে দক্ষিণেশ্বর ভ্রমণ পর্ব তিন। আগের দুটো ভিডিও তোমরা অবশ্যই দেখেছো, আর এই ভিডিওটাও দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগবে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখো এই আদ্যা মন্দির লাস্ট আমরা দেখলাম, এটা সাতটার সময় খোলে, আমরা আগের পর্বেই জেনেছি। এবার এই আদ্যাপীঠ মন্দিরটা ছেড়ে আমরা চলে যাব সোজা এখান থেকে টোটো ধরে দক্ষিণেশ্বরের। আমরা বেরিয়ে টোটোটা ধরে নিয়েছি আর দক্ষিণেশ্বরের গেটেও কাছেও আমরা পৌঁছে গেছি। এই ওপরে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে স্কাই ওয়াক। আমরা স্কাই ওয়াকে উঠিনি, আমরা নিচে দিয়ে নেমে হেঁটে চলে যাচ্ছি সোজা দক্ষিণেশ্বর গেটের কাছে। দেখো, আর এই যে বাঁ দিকে যে জায়গাটা সেটা দিয়ে ফেরিঘাটে যাওয়া যায় কিন্তু এই রাস্তাটা দিয়ে। তো ওটা ছেড়িয়ে ছাড়িয়ে আমরা আরও এগিয়ে গেলাম মন্দিরের ভেতরে প্রবেশ করব বলে। কিন্তু মন্দিরের ভেতরটা তোমাদের ভালো করে আমি দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে ওখানে অনেক রেস্ট্রিকশান। আর এই যে বাঁ দিকে যে জায়গাটা গাড়িগুলো ঢুকছে এটা কিন্তু কার পার্কিং। এখানেই তুমি তোমার গাড়ি, যারা গাড়ি নিয়ে আসবে তারা এর ভিতরে গাড়িটা পার্ক করতে পারবে, বাইক হোক চার চাকা হোক। আর এইখানে কিন্তু তুমি যে নেমে এইখানে যে গাড়িগুলো ঢুকছে এখানে নেমে কিন্তু তুমি মানু মানে I mean তোমরা গাড়িটা দাঁড় করিয়ে কিন্তু এখানে নামতে পারবে না, তোমাকে নামতে হবেও ভিতরে আর উঠতে হবেও গাড়ির সেই ভিতর দিকেই, এখানে তোমার গাড়ি পার্ক করা থাকবে। দেখো এখানে লেখাই আছে এখানে নামিবেন না। আর ডান দিকে দেখো কত বড় একটা রামকৃষ্ণদেবের ছবি, ওটা তোমরা একটু পরে দেখতে পাবে আমার ভিডিওতে। পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আমরা সবগুলোই ছেড়ে সামনের দিকে এগিয়ে গেলাম, যেহেতু বাইরে দিয়ে ভিতর দিয়ে ছবি তোলা মানা, তাই না আমরা বাইরে দিয়ে কটা ছবি তুলে নিলাম। গাড়ি যেখানটা পার্কিং হচ্ছে তার পাশে একটুখানি জায়গা থেকে গ্রিল দিয়েই পুরো মন্দিরটার এই পজিশানটা পুরো দেখতে পাওয়া যায়। এত সুন্দর, তুমি এইখান দিয়েই তোমার ছবিগুলো তুলে নিতে পারবে, কারণ ভিতরে মোবাইল ব্যাগ কোনো কিছুই অ্যালাউ নেই। আর এখানেই ডান দিকেই ফুড কোর্ট আছে, তোমরা যদি ওখানে কোনো প্রসাদ খেতে না পারো তোমরা ফুড কোর্টে গিয়ে তোমাদের পছন্দ মতো খাবার, নিরামিষ খাবার খেতে পারো। দেখো দক্ষিণেশ্বরের মন্দিরের চত্বরটা কত সুন্দর। এখন বাজে বিকেল ওই তিনটে সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে পৌনে চারটে। আকাশটাও একটু মেঘলা মেঘলা, এত সুন্দর ওয়েদারটা হয়ে গেছিলো, মানে কোনো রোদ্দুর নেই, গরম নেই। মেঝের রাস্তাটা গরম ছিল, ওটাতে একটু অসুবিধা হয়েছে, কিন্তু কোনো অসুবিধা হয়নি। যখন মায়ের মুখটা দেখেছি সব ক্লান্তি দূর হয়ে গেছে।
দেখো কত সুন্দর। আর এটাও হচ্ছে প্রসাদ যেখানে কেনা বেচা হয় ওইটার ভিতর দিয়েও যাওয়া যায়, ওখান দিয়ে তুমি প্রসাদ কিনতে পারবে। অনেক লোক এসেছিল, আমরা রবিবার গেছিলাম। আমরা যেহেতু আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর ও বেলুড় মঠ একসাথে কভার করার চেষ্টা করেছি, সেই জন্য একটুখানি কম বেশি হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না। তোমাদের পুরোটা দেখাচ্ছি। আমাদের পুজোটা দেওয়া হয়ে গেছে এবং প্রসাদও নেওয়া হয়ে গেছে। তার আমি এটা দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে আমরা ওখান থেকে যে প্রসাদ কিনেছিলাম তো ওখানেই ফোনটা আমরা জমা দিয়ে দিয়েছিলাম, ফোন জুতো সব জমা দিয়ে দিয়েছিলাম। কারণ সেই আমাকে মন্দিরের ভিতরে এসে ফোন জুতো ব্যাগ সব জমা দিতে হবে, তাই জন্য আমি যেখানে আমার প্রসাদের ডালাটা কিনেছিলাম সেখানে জমা দিয়ে দিয়েছিলাম। ওখানে একান্ন টাকা করে, খুব ন্যূনতম প্রসাদ হচ্ছে একান্ন টাকা, তোমাকে কিনতেই হবে। এবার চারিদিকটা ঘুরে ঘাড়ে আমরা দেখে নিলাম। আর এইখানে যে মাঠ মতন একটা করা আছে, যেখানে যে দোকানগুলো স্কাই ওয়াকে ওইদিকে ছিল সেইগুলো এখানে ট্রান্সফার হয়েছিল। এখানে বাচ্চাদের খেলনা, ঠাকুরের চরণ, থালা বাটি, ইচ অ্যান্ড এভরিথিং পাওয়া যাচ্ছে। আর এখানে প্রচুর খাবারের দোকানও বসেছে, তোমার ইচ্ছা হলে তুমি সেখান এখান দিয়ে খাবার কিনেও খেতে পারো। কিন্তু আমরা কিছু খাইনি, কারণ আমরা ভোগ খেয়ে এসেছিলাম আদ্যাপীঠে। এখানে প্রচুর হনুমানও ছিল, দেখো কত হনুমান বসেছিল ওইখানটায়। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে বলে সেই জন্য আমি একটু কেটে দিয়েছি এইখানটায়। আর এই যে সামনে যেখানটা দেখা যাচ্ছে লোকজন বেরোচ্ছে, দাঁড়িয়ে আছে, এইখান দিয়েই আমরা প্রসাদটা সংগ্রহ করেছিলাম। আর এখানেই আমাদের ফোন ও জুতোটা জমা দিয়েছিলাম। আর ওই যে দূরে যে গোলাপি রঙের দেখা গেল সামনে, তোমরা মোট কথা মন্দিরে এলে বুঝতে পারবে, ওই মন্দিরে ঢোকার বাঁ দিকে খানিকটা এসে এগিয়ে এসে বাঁ দিকে কিন্তু ওই মোবাইল ফোন এগুলো জমা রাখার জায়গা। আর এই ছোট্ট মন্দিরটা হচ্ছে রানী রাসমণি, যিনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। আর এখানে অনেকগুলো গুরুদেবের মূর্তি স্থাপন করা আছে, বসানো আছে পরপর পরপর, খুব সুন্দর সাজানোও আছে বাগান মতন করে। কিন্তু এখানে যারা থাকে তারা এই জায়গাটা একটু নোংরা নোংরা করে রেখেছে, কেউ দেখছো তো জামা কাপড় মিলে রেখেছে। আর এটা হচ্ছে বাইরে দিয়ে ভোলে বাবার মন্দিরগুলো। যেহেতু আমি ভিতর দিয়ে তুলতে পারিনি তাই না বাইরে দিয়ে তোমাদের তুলে দেখালাম। আমি একটু আগেই বললাম আকাশে মেঘ করেছিল, এখন বৃষ্টিও হচ্ছে। তা আমরা একটু গঙ্গার ঘাটের দিকে চলে এলাম, মা গঙ্গার জল একটু মাথায় ছেটাবো বলে। আর দেখো সামনে দেখা যাচ্ছে বালি ব্রিজ, এত সুন্দর লাগছে, বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, এত গরমেও মানুষ কিন্তু অনেকটা শান্তি পেয়েছে। ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। আমার ছেলে একটু হাতে করে জলও নিয়ে এলো আমাদের মাথায় দিয়ে দেওয়ার জন্য। এখানে একটা বড় মূর্তি আছে মন্দিরের, গোটা মন্দির চত্বরের মাঝখানে স্বামী বিবেকানন্দর মূর্তি।
অনেক মানুষ অনেক শেডের তলায় চলে গেছিলো, যারা ছাতা নিয়ে এসছে তারা ছাতার নিচে চলে গেছে। যেমন আমরা ছাতা খুলে নিয়েছিলাম, আমরা তিনজনের তিনটে চারজনের তিনটে টোটাল ছাতা নিয়ে গেছিলাম, আমরা ওইগুলো খুলে নিলাম, তাই না আমাদের অসুবিধা হয় না। তাহলে আমার একটু ছেলের ছবিই তুলে নিই, ছবিও তুলে নিলাম। দেখো আবার আমরা কিন্তু সেই মেট্রো স্টেশনের সামনে চলে এসেছি। আর বাঁ দিকে হচ্ছে স্কাই ওয়াক। এটা হচ্ছে মা ভবতারিণী ফেরিঘাট, যেটা তখন ঢোকার সময় তোমাদেরকে দেখাচ্ছিলাম। ওই ফেরিঘাটের রাস্তার মুখে আমরা চলে এসেছি। আমরা চলে যাব এখান থেকে বেলুড় মঠ। তার আগে ভাবলাম বৃষ্টি পড়েছে, রোদ দূর দু অনেকক্ষণ খাবারও খেয়েছি ভাত, এই সময় একটু চা না খেলে হয়, যাকে আমরা একটু চাও খেয়ে নিলাম সবাই মিলে। আমি, মা, আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই মিলে চা আর বিস্কিট খেয়ে নিলাম। আমরা চা কিনেছিলাম দশ টাকা, বিস্কিট কিনেছিলাম পাঁচ টাকা। প্রচুর দাম এখানে। এই বিস্কিটগুলো আমাদের খিদিরপুরে তিন টাকা করে বিক্রি হয়। ওখানে যেহেতু মানে একটা মানে কি বলবো পর্যটন কেন্দ্রর মতো, সেই জন্য ওখানে ওটার দাম পাঁচ টাকা। আমরা চা খেয়ে নিয়ে একটু এখানেই বসে নিয়েই আমরা বেরোবো ফেরিঘাটের উদ্দেশ্যে। আর তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী পর্বে, যেটা হচ্ছে বেলুড় মঠে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।